প্রতিবন্ধীদেরকে খারাপ কিছু বলা ঠিক না, কিন্তু এই কুত্তার বাচ্চার ভিডিও দেখলে মুখ থেকে গালি অটোমেটিকলি বের হয়ে যায়। সো miraz afridi, যে কিনা নিজে একজন প্রতিবন্ধী, আর তার ভিডিও দিয়ে সে আমাদেরকেও বুদ্ধি প্রতিবন্ধী বানাচ্ছে।
আপনারা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সবার কাটাইতে পারি নাই, ঠিক আছে।
কুকুর যদি কখনো বিড়ালের মতো মাছ চুরি করে তাহলে এই রকম লাগবে।
উনি হলেন বিখ্যাত চোর।
I am cooking this curry fish.
এ একসাথে দুইটা মাথা কুক করতেছে, একটা হচ্ছে মাছের মাথা আর একটা হচ্ছে আমার মাথা।
বাইরে ভাই সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, এই পোস্টটা ভর্তি ভর্তি পুরা ফেসবুক নিউজ ফিড ভরি হেলাইছে, মানে কি আর কব। খালি একখানি কথা, আপনি হ্যান্ডেল মারেন কেমনে, আপনি হ্যান্ডেল মারেন কেমনে। মনে হচ্ছিলেন জীবনে কোনোদিন দেখাবো না, আজকে একবারে ভিডিও সরাসরি দেখাবো আমি কিভাবে হ্যান্ডেল মারি। আসেন আমার সাথে, আসেন, চলে আসেন, আসেন, দেরি হরেন গিয়া, তাড়াতাড়ি আসেন। তো এবার দেখার জন্য রেডি হয়ে যান, দাও। তো এই যে হচ্ছে হ্যান্ডেল, এখন মারবো, ঠিক আছে, এই যে হ্যান্ডেল।
ওয়াও, সেই funny ভিডিও। আমি আমার পুরো লাইফে এইরকম funny ভিডিও দেখি নাই। মানে ভিডিও হচ্ছে funny কিন্তু কান্না বের হইতেছে। miraz afridi শুধু content creator না, সে একজন আর্টিস্ট, আর তার আর্ট হচ্ছে আর্টিস্টদেরকে অপমান করা।
এত বড় অপমান!
আচ্ছা, এ তো তার সব কাজই পা দিয়ে করতে পারে, তাহলে পা দিয়ে বিষ খায় না কেন?
আসেন একসঙ্গে বিষ খাই।
মানুষজনের একটা কমন প্রশ্ন যে এ পটি করে কেমন করে, এর তো হাত নাই, কেমনে কি? দেখো, এর টয়লেট গিয়ে পটি করার দরকারই হয় না, কেননা সে তো সোশ্যাল মিডিয়াতেই হাঁকতেছে।
ये तो टट्टी है।
আচ্ছা, তোমরা কখনো F one car race, MotoGP race এগুলো দেখছো? ওই রেসগুলোতে গাড়ি বাইক এগুলোর স্পিড বাড়ানোর জন্য গাড়ি বাইকগুলোকে হালকা করা হয়, আর হালকা করার জন্য লুকিং গ্লাস, হেডলাইট এইসব রিমুভ করে। আচ্ছা, মিরাজ আফ্রিদিরও তো হাত নাই, তাহলে কি আফ্রিদিও জোরে দৌড়াইতে পারে? মিরাজ আফ্রিদিকে দেখে প্রত্যেক হাত না থাকা প্রতিবন্ধী ইন্সপিরেশন নিচ্ছে। তারা তাদের সব কাজ পা দিয়ে করতেছে, যে কিভাবে ভাত খাওয়া যায়, পটি করা যায়, যে কিভাবে আফ্রিদিকে বন্দুক দিয়ে গুলি করা যায়।
বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি।
তো অনলাইনে থেকে এটা কি অর্ডার করেছে আপনারা হয়তো ভাবতেছেন এটা এত বড় জিনিসটা কি।
না রে ভাই, আমরা এইসব কিচ্ছু ভাবতেছি না, আমরা তো তোমার ভিডিওতে আসছি শুধুমাত্র গালি দেওয়ার জন্য।
এই কুলাঙ্গার।
এটা দেখলে সবারই ভালো লাগবে। আর এটা আমি অর্ডার করছি আমার মিস্টার কাট সেলুন পাবনা ব্রাঞ্চের জন্য।
সে নিজেও জানে যে তার সব ফলোয়ার পাগল, তাই তো তার সেলুনের ব্রাঞ্চ পাবনাতেও খুলছে।
খালি একটু জ্ঞানের অভাব আছে।
এইটার হচ্ছে আপনার প্রাইস নিছিল হচ্ছে ছয় হাজার আটশো টাকা। কেটে ফেলো। তো এইটার ডিজাইন আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ডিজাইনটা আমার কাছে পুরাই আফ্রিদির মতো লাগতেছে। এই যে এখানে প্লেনের রানওয়ে হাফ আর আফ্রিদিও হাফ। তোমরা জানো আফ্রিদি এমন প্রথম content creator যাকে কিনা কমেন্টে গালি দিলে সে সেটা রিপ্লাই দেয় না। রিপ্লাই দিবে কেমন করে, তার তো হাতই নাই। ওকে, সো ভিডিও ফিনিশড। এতদূর ভিডিওটা দেখে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড SUBSCRIBE করে ফেলো, অ্যান্ড দেখা হবে অন্য কোনো ভিডিওতে।